আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো তরমুজের ললি আইসক্রিম। এই প্রচণ্ড গরমে আপনারা চাইলে খুব সহজে এই আইসক্রিমটা তৈরি করে খেতে পারবেন। একদম মুখে দিলে মিশে যাবে, এতটাই মজার। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। একটা বাটিতে আমি কিছু তরমুজ নিয়েছি। এখন এই তরমুজগুলোকে আমি গ্রেট করে নিব, সেজন্য আরেকটা বাটিতে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এর উপরে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখন গ্রেটারের চিকন অংশ দিয়ে এই তরমুজগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিব। এতে করে তরমুজের রসটা খুব ভালো করে ঝরে যাবে আর বিচিগুলো আলাদা হয়ে যাবে। সবগুলো তরমুজ আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন খুব ভালো করে ছেঁকে তরমুজের রসটাকে আলাদা করে নিব আর বাকি অংশগুলোকে ফেলে দিতে হবে। একটু চেপে চেপে রসটাকে আলাদা করে নিতে হবে। এখানে আমার দুই কাপের মতো তরমুজের রস হয়েছে। এখন এই তরমুজের রসটাকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। এখন একটা চামচ দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলায় বসিয়ে দিয়ে এটাকে জাল করে নিব। এবার চুলার মিডিয়াম আঁচে এই তরমুজের রসটাকে দুই মিনিটের মতো জাল করে নিতে হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নর্মাল পানি। এখন প্রথমে ভালো করে মিশিয়ে নিব। তারপর এই কর্নফ্লাওয়ার মিশ্রণটাকে তরমুজের রসের মধ্যে দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আইসক্রিমগুলো অনেক শক্ত হবে আর মুখে দিলে একদম মিশে যাবে। এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর আরও দুই মিনিটের মতো এই তরমুজের রসটাকে জাল করে নিতে হবে। আর এটা এমনিতেই খুবই লাল হয়েছে, আমি এখানে কোনো রকম কালার টালার কিছু ব্যবহার করিনি। দুই মিনিট জাল করার পর এই তরমুজের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি আবারও একটা বাটির উপর একটা ছাঁকনি বসিয়ে এটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। খুব ভালো করে ছেঁকে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের তরমুজের আইসক্রিমের মিশ্রণ একেবারেই রেডি। এখানে আমি কিছু আইসক্রিমের মোল্ড নিয়েছি। বাজারে খুব কম খরচে এখন আইসক্রিমের মোল্ড পাওয়া যায়। এবার এই মোল্ডগুলোর ভিতরে আমি আইসক্রিমের মিশ্রণটা একেবারে ভরে ভরে দিয়ে দিব। তারপর ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এই মোল্ডটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য। আর চব্বিশ ঘন্টায় এই আইসক্রিমগুলো খুব সহজেই শক্ত হয়ে যাবে, একদম জমাট বেঁধে যাবে। চব্বিশ ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এই আইসক্রিমগুলোকে নামিয়ে নিয়েছি। এখন একটা করে আইসক্রিমের মোল্ড নিয়ে একটা গ্লাসে আমি নর্মাল পানিতে কিছুক্ষণ চুবিয়ে রাখবো। কিছুক্ষণ চুবিয়ে রাখার পর খুব সহজে টান দিলে আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। এই আইসক্রিমগুলো খেতে খুবই মজার, এই গরমে একদম পারফেক্ট, আর কলিজা একেবারেই ঠান্ডা হয়ে যায়। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।